মানে আপনার দরজার সামনে কেউ বেআইনি ভাবে পার্কিং করবে, আপনি তাকে বারণ করতে যাবেন, আপনাকে ছুরির কোপ খেতে হবে। আর পুলিশ কি করবে? পুলিশ করবে ঘোড়ার ডিম, কারণ পুলিশ পরে যাবে, পুলিশ আগে আপনাকে বাঁচাতে আসবেন। আমি যাব সরাসরি সৈকতের কাছে। সৈকত, তোমার ঠিক শোল্ডারের পিছন দিকে, ওভার the shoulder, আমি দেখতে পাচ্ছি দুজন পুলিশ বসে আছেন, ফোন ঘাটছেন একজন। আমার প্রশ্ন, এরা এসেছেন পরে, আগে কোপ খেয়ে গেছেন মহিলা। আমরা দেখেছি নিউ টাউনে একই ঘটনা, সেখানে চারজনকে কোপ দিয়ে আহত করেছেন এক ব্যক্তি। পুলিশের কাজ তো প্রিভেনশনও বটে, শুধুমাত্র হয়ে যাওয়ার পর গিয়ে বসে থাকা তো নয়। সৈকত।
একদমই শুধু প্রিভেনশন নয়, প্রোটেক্ট করা, ক্রাইম প্রোটেক্ট করা, এটাই হচ্ছে তাদের কাজ। কিন্তু কলকাতা শহর, কলকাতা শহর সংলগ্ন এলাকা নিউ টাউন, একের পর এক যে ধরনের ঘটনা ঘটে যাচ্ছে তাতে দেখে বোঝা যাচ্ছে না যে আদৌ প্রোটেক্ট করা, প্রিভেন্ট করার কাজ নাকি শুধু পাহারা দেওয়ার কাজ তাদের। এই জায়গায় গতকালকে ঠিক এই জায়গাতেই কিন্তু এই ঘটনা ঘটেছিল। ঠিক এই যে একটা তিন মাথার মোড়, এই জায়গাতেই গতকালকে বেআইনি পার্কিং এবং বাড়ি তৈরি, এই নিয়ে দুপক্ষের মধ্যে বচসা, দুপক্ষের মধ্যে ঝামেলা দীর্ঘদিন ধরে। এবং তোমাকে দেখাবো এই যে কলকাতা পুলিশের তরফ থেকে এখানে একটি নো পার্কিং বোর্ড টাঙিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এক পক্ষ বলছে এই নো পার্কিং বোর্ড দীর্ঘদিন ধরে টাঙানো নেই, মাত্র এক মাস হলো টাঙানো হয়েছে। কিন্তু তাদের বক্তব্য এই যে আমার পেছনে বাড়িটি, এই বাড়িটি ইল্লিগাল তৈরি করা হচ্ছে। এই বাড়িটি সামনের দিক থেকে জি প্লাস থ্রি অর্থাৎ চারতলা দেখে মনে হচ্ছে, কিন্তু পেছনের দিকের অংশে এর আরও দুটো ফ্লোর আপলিফট করা হয়েছে, আরও দুটো ফ্লোর তুলে দেওয়া হয়েছে। এই বাড়ি নিয়ে বচসা এক পক্ষের অভিযোগ যে এই বাড়ি নিয়ে তারা অভিযোগ করছেন দীর্ঘদিন ধরে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। অন্য পক্ষ বলছে গতকাল ঠিক এই জায়গায় বেআইনিভাবে পার্কিং করা ছিল একের পর এক গাড়ি। এই এলাকা দিয়ে, এই এলাকায় আমরা বিগত কয়েক ঘন্টা রয়েছি। এই রাস্তাটা কিন্তু মেন রোড, ভিতরের অংশ থেকে একেবারে মেন রোডে আসতে এই রাস্তাটাই ব্যবহার করেন সবাই, এই গোবিন্দ ব্যানার্জি লেন। এই গোবিন্দ ব্যানার্জি লেনে একের পর এক বেআইনি পার্কিং থাকার ফলে এখানে সমস্যা হয়, বাচ্চারা এখান থেকে যাতায়াত করে, দুর্ঘটনা ঘটে যেতে পারে। দীর্ঘদিন ধরে তারা নাকি বলছেন যে বেআইনি পার্কিং করা যাবে না, এই নিয়ে বচসা। কিন্তু দুয়ে মিলে এই
একদমই সৈকত, তুমি টানা দেখাচ্ছ সেই ছবি এবং সেখানে কি হয়েছিল সেই খবর তুলে ধরছো, আমরা সেই ছবিও দেখাচ্ছি, একদম ভাইরাল ছবির সেই মুহূর্ত যখন কোপ খেতে হয় সেই মহিলা আইনজীবীকে। কেন, তার অপরাধ কি ছিল? তিনি বলছেন বেআইনি পার্কিং করবেন না দাদা, আমার বাড়ির সামনে, আমাকে এখান থেকে বেরোতে হয়, তার জন্য তাকে এসে ছুরির কোপ খেতে হয়। আজ ওনার সাথে হয়েছে, কাল আমার সাথে হতে পারে, পরশু আপনার সাথে হতে পারে, ভাবুন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।